আপনারা যে যেখানে বসে আমার কথাগুলো শুনছেন সবাইকে ধন্যবাদ এবং শুভেচ্ছা। অতীতের ধারাবাহিকতা আজকে পে স্কেল নিয়ে কিছু কথা বলার জন্য আবারও আপনাদের সামনে হাজির হলাম। পে স্কেল নিয়ে আজকে পে স্কেল যে বিষয়গুলো নিয়ে কথা বলবো সেগুলো হচ্ছে কেন আমাদের পে স্কেলটা বাস্তবায়ন হলো না এই সরকারের আমলে। আমি আবারও বলছি, কেন বাস্তবায়ন হলো না পে স্কেল আমাদের এই সরকারের আমলে। তো আমি একটু কথা আলোচনাটা সামনে থেকে নিয়ে আসি। সরকারি কর্মকর্তা কর্মচারীদের পে স্কেল বাস্তবায়ন বিষয়টা দীর্ঘদিন ধরে বিভিন্ন মিডিয়াতে বিভিন্ন ইয়েতে আলোচনার বিষয়বস্তু হয়ে দাঁড়িয়েছিল যে নতুন পে স্কেল ঘোষণার মানে pay scale pay scale committee ঘোষণার পর থেকেই সাধারণত এটা নিয়ে সরকারি কর্মকর্তা কর্মচারী বা জাতীয় স্কেলের আওতাধীন সকল পেশাজীবীদের মধ্যে একটি উৎসাহ উদ্বেগ তৈরি হয়েছিল যে পে পে স্কেলের রিপোর্টটা বা পে স্কেলটা বাস্তবায়ন হলে তাদের মধ্যে আর্থিক সচ্ছলতা বাড়বে, তাদের জীবনযাত্রার মান উন্নত হবে ইত্যাদি ইত্যাদি। এই আশা তারা বুক বেঁধেছিল দীর্ঘদিন ধরে। কিন্তু যখনই আস্তে আস্তে এর ভিতরের বিষয়গুলো বাহিরে বের হয়ে আসা শুরু করলো, এর চক্রান্তগুলো বাহিরে ওপেন হওয়া শুরু করলো, এর সাথে দীর্ঘসূত্রিতার যে বিষয়টা বের হয়ে আসা শুরু হলো মিডিয়াতে বিভিন্ন এর মানে খুঁটিনাটি নেগেটিভ বিষয়গুলো, মানে এটা বাস্তবায়নের ক্ষেত্রে যে বাধাগুলো আস্তে আস্তে ওপেন হতে শুরু করলো, তখনই এটা নিয়ে কিন্তু তখন শুরু হলো উদ্বেগ, টেনশন। এবং তখনই এই যে দাবি মানে এটা বাস্তবায়নের জন্য বিভিন্ন কমিটি মানে বাস্তবায়নের জন্য বিভিন্ন আন্দোলন বিভিন্ন কমিটিগুলো গঠন হতে থাকে এবং তারা বিভিন্ন কর্মসূচি দিতে থাকে। কারণ যখনই তারা দেখলো যে এটা এই ঘোষণার পরও এই বাস্তবায়নের দীর্ঘসূত্রিতা দেখা দিচ্ছে, বাস্তবায়ন হচ্ছে না, নানান জটিলতা চলে চলে আসতেছে, যেমন প্রশাসনিক, অর্থনৈতিক, রাজনৈতিক ইত্যাদি নীতিগত মানে বিভিন্ন ধরনের জটিলতা তৈরি হয়ে আসতেছে, তখন তারা এটা নিয়ে মানে খুবই উদ্বেগজনক পর্যায়ে তাদের বিষয়গুলো চলে গেল। এবং আরো এটা যদি নিয়ে আর একটু বিশ্লেষণ করা যায়, আর একটু ভাবা যায় যে তখন আরো যে বিষয়গুলো যে পে স্কেল বাস্তবায়নের বিলম্বের ক্ষেত্রে শুধু যে শুধু এই অর্থনৈতিক সীমাবদ্ধতা যে দায়ী তা কিন্তু না, অর্থনৈতিক সীমাবদ্ধতা একটা অন্যতম একটা প্রধান কারণ, তো তবে শুধু এটাই একমাত্র দায়ী তা তা কিন্তু না। এর পিছনে আরো যে বিষয়গুলো আছে, বিভিন্ন প্রভাবশালী মহলের প্রত্যক্ষ পরোক্ষ ভূমিকা একটা অনেক গুরুত্বপূর্ণ ফ্যাক্টর হিসেবে কাজ করছে। বিশেষ করে এই আমাদের এই যে এই পে কমিশনের রিপোর্টটা এই সময় আমাদের বাস্তবায়ন না হওয়ার পিছনে এই প্রভাবশালী মহলের প্রত্যক্ষ পরোক্ষ একটি ভূমিকা আছে বলে সবাই ধারণা করে।
সরকারি কর্মকর্তা আমাদের অর্থাৎ আমাদের এই জাতীয় স্কুল আওতাধীন ব্যক্তিদের পে স্কেল বাস্তবায়নের ক্ষেত্রে বাজেট বা অর্থনৈতিক সীমাবদ্ধতা অন্যতম প্রধান একটা সমস্যা আমাদের দেশের প্রেক্ষাপটে, এটা ঠিক। কিন্তু শুধু এটাই যে একমাত্র কারণ তা কিন্তু না। এবং নতুন পে স্কেল হলে অর্থনৈতিক অর্থনৈতিক মানে দেশের অর্থনৈতিক একটা চাপ পড়বে, এটাই স্বাভাবিক, মূল্যস্ফীতি কিছুটা ঘটবে, এটাই স্বাভাবিক। কিন্তু তার মানে এই না যে আপনি দীর্ঘদিন ধরে মানে অন্যায্যভাবে এই পে স্কেল বাস্তবায়ন থেকে দূরে সরে থাকবেন, সেটা তো হতে পারে না। কারণ এটার ফলে আপনার যাদের দিয়ে দেশ দেশে বিভিন্ন কাজ করে করায় নেবেন, ওরা দেশের জন্য নিবেদিত প্রাণে কাজ করবে, তাদের যদি দীর্ঘদিন এভাবে অন্যায়ভাবে শোষণ নিপীড়নমূলক কার্যক্রমের মধ্যে দাবা রাখেন, তাহলে কি ভালো সার্ভিস পাওয়া সম্ভব? কখনোই সম্ভব না। হ্যাঁ, আমরা জানি পে স্কেল বাস্তবায়ন করতে গেলে রাজস্ব আয় বাড়াতে হবে, দেশের আয়ের খাত বাড়াতে হবে, কিন্তু তার মানে এটা তো সরকারের নীতি নির্ধারণী পর্যায়ের সিদ্ধান্ত, এটা তো করতেই হবে। এখন এটা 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 আপনি করবেন না, এটা করতে পারবেন না দেখে আপনি পে স্কেল বাস্তবায়ন করবেন না, তা তো হলো না। মাথার মাথা সমস্যা হলে চিকিৎসা করাতে হবে, শরীরে কোথাও সমস্যা হলে চিকিৎসা করতে হবে, তার মানে এই না শরীর আমাকে কেটে ফেলতে হবে, তা তো না। তো এখন যে মূল বিষয়টা যেটা দাঁড়াইছে যে অর্থনৈতিক সমস্যা উপরে দেখানো হচ্ছে, শুধু অর্থনৈতিক সমস্যা আছে কিন্তু এটাই একমাত্র কারণ, আর অন্যান্য বিভিন্ন কারণগুলো এই বাস্তবায়নের জন্য মানে সমস্যা হয়ে দাঁড়াইছে সামনে। অর্থনৈতিক চ্যালেঞ্জটা তো আছে, পাশাপাশি অন্যান্য বিষয়গুলোও আছে। এর পাশাপাশি যেমন যে প্রশাসনিক জটিলতা, আমলাতান্ত্রিক ধীরগতি, আমলাতান্ত্রিক ধীরগতিটা আমরা বুঝতে আগে দেখে আসছি যে একের পর এক মিটিং হয় কিন্তু মিটিংগুলো সিদ্ধান্ত হয় না। নতুন পে স্কেল বাস্তবায়নের জন্য বিভিন্ন মন্ত্রণালয়, অধিদপ্তর, অর্থ বিভাগ, হিসাবরক্ষণ সংস্থার সমন্বয় প্রয়োজন হয়। এগুলা কারণ এই এই সব এই প্রতিষ্ঠানগুলো একসাথে হয়ে কাজ করতে হয় এটা, এবং এদের কারোর মধ্যে যদি কোনো রকম গাফিলতি, কোনো রকম যদি ইয়ে হয়, তাহলে এটা দীর্ঘসূত্রিতা দেখা দেয়, যেটা এই ক্ষেত্রে হয়েছে। এই সমন্বয় ঘাটতি থাকলে ফাইল প্রক্রিয়া, যেটা বললাম ফাইল প্রক্রিয়া দীর্ঘকরণ হয়, মানে এক একটা প্রত্যেকটা দপ্তর থেকে কিন্তু এদের আলাদা আলাদা কাজ আছে এটা বাস্তবায়নের ক্ষেত্রে। তো সকলের সম্মতিরও দরকার আছে, সকলের অবজারভেশন দরকার আছে। সেক্ষেত্রে অর্থ যেন অর্থ উপদেষ্টা বলছে না যে মুখ দিয়ে বললে তো হয় না, এক্ষেত্রে অনেকগুলো হিসাব নিকাশ, অনেকগুলো বিষয় দরকার আছে। তো যে অনেক ক্ষেত্রে বিধিমালা সংশোধন, গ্রেড নির্ধারণ, চাকরির কাঠামোগত পরিবর্তন প্রয়োজন হয়, যেটা সময় সাপেক্ষ ব্যাপার, এটা আশীর্বাদ। তো সেখানে যদি দীর্ঘসূত্রিতা দেখা যায় তাহলে তো আরও বেশি জটিলতার সৃষ্টি হয়। তো বিভিন্ন আলোচনায় বিভিন্ন মানে অনুসন্ধান যে বিষয়গুলো উঠে আসছে সেটা হচ্ছে আরো বেশ কিছু গুরুত্বপূর্ণ বিষয় উঠে আসছে, যেমন রাজনৈতিক নেতৃত্বের সম্ভাব্য প্রভাব ও ভূমিকা এখানে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। বিভিন্ন মহলের অভিযোগ অনুযায়ী অন্তর্বর্তী বা অরাজনৈতিক সরকার সময় পে স্কেল বাস্তবায়নের বিষয়ে কিছু প্রভাবশালী রাজনৈতিক ব্যক্তিত্ব বা গোষ্ঠী প্রত্যক্ষ বা পরোক্ষভাবে অনাগ্রহ দেখেছেন বলে ধারণা করা হয়, এবং এবং এটা অনেকটা পরিষ্কার, এটা আর নতুন করে বলার কিছু নেই, এটা অনেকটাই পরিষ্কার যে হ্যাঁ এটা তো দেখছি আমরা বিভিন্নভাবে মিডিয়াতে আসছে। এর পিছনে একটি প্রচলিত রাজনৈতিক বাস্তবতা কাজ করছে বলে অনেকে মনে করেন। নির্বাচনের পর নতুন কোনো রাজনৈতিক সরকারের মাধ্যমে যদি এটা বাস্তবায়ন হয় তাহলে সেই রাজনৈতিক দলের একটা গুডউইল, একটা ক্রেডিট, একটা অ্যাকাউন্টেবিলিটি তৈরি হয়, তারা একটা ক্রেডিট নিতে পারে যে আমরা বাস্তবায়ন করছি, আমাদের আমলে বাস্তবায়ন করছি। এই ক্রেডিটটা তারা, এটা ভালো দিক, এটা হারাতে পারতেছে না, এটা একটা দিক। পাশাপাশি তো আরো অন্যান্য দিক তো আছেই, দিব না কিভাবে নেয়, আমরা আমাদের এ করবো না। একটা রাজনৈতিক দলের শীর্ষ নেতাদের বলেই সরাসরি বলছে যে পে স্কেল দেওয়া এই সরকারের কাজ না, মানে সকল কাজ শুধু তাদেরই। তারা যে কি পরিমাণ কাজ করছে, কি কাজ করছে এই দেশে আমরা তো জানি সবই, না জানা তো কিছু না। কারো কারো মতে পে স্কেল পরিস্থিতি পে স্কেলের পরিস্থিতি বাস্তবায়ন বিলম্বিত করার ক্ষেত্রে নীতিগত দ্বিধা কিংবা কৌশলগত বিলম্বও আছে। কেউ কেউ এটিকে প্রশাসনিক ধীরগতি এবং সূক্ষ্ম কৌশলগত বিলম্ব বা নিরাপত্তা প্রতিরোধ হিসেবে ব্যাখ্যা করেন। যদিও এসব অভিযোগের বিষয়ে সবসময় প্রাতিষ্ঠানিকভাবে ওইভাবে তো মানে আপনাকে সুনিশ্চিত তথ্য তো এগুলো বিষয় পাওয়া যায় না, তবে বিভিন্ন ইমাজিনেশন, বিভিন্ন তথ্য, বিভিন্ন উপাত্ত সংগ্রহ করলে অনেক কিছু পরিষ্কার হয়। তা আমি যেমন বুঝি আপনারাও বুঝেন। একই সঙ্গে একটা কথা আছে না, ঘরের শত্রু বিভীষণ, একটা কথা আছে না, তো এই এটা সরকারের যে অংশটা এটা বাস্তবায়নে প্রধান ভূমিকা রাখবে তারাও এর বিরোধিতা করে আসছে, করেছে বিভিন্ন সময়। এই যে আমলারা সচিবরা বিরোধিতা করে আসছে, তাদের বিরোধিতার পিছনে কারণ কারণ তারা জানে এই সরকার আমলে যদি এটি বাস্তবায়ন হয় তাহলে তাদের মন মতো হবে না, তাদের মন মতো হবে না। এই সরকার কিছুটা হলেও বৈষম্য নিরসনের চেষ্টা করবে। তো আর তারা যেটা করবে, তারা যত পারা যায় বৈষম্য তৈরি করবে। অতএব তারা চাইবে না, সচিব আমলা বা বড় বড় কর্মকর্তারা চাইবে না যে এই সরকার আমলে বাস্তবায়ন হোক। এটা একটা অন্যতম প্রধান বাধা ছিল, বাধা সৃষ্টি করছে তারা বিভিন্ন কলা কৌশলে। বিভিন্ন রাজনৈতিক দলগুলোকে প্রভাব বা বিষয়গুলো বুঝাইছে কারা, এই বিভিন্ন আমলা সচিবরাই তো বুঝাইছে যে আপনারা এইভাবে বিরোধিতা করেন, এইভাবে কাজগুলো করেন, তাহলে এটা জটিলতা পারে, তাহলে বাস্তবায়নে সমস্যা হয়ে দাঁড়াবে। কারণ তারা চায় যে এ রাজনৈতিক সরকার আমলে যদি এটা বাস্তবায়ন হয় তাহলে তারা তাদের মতো করে বাস্তবায়ন করতে পারবে, এ সরকার আমলে যেটা পারবে না।
এবং আরও যে বিষয়গুলো, ওই যে যেটা বললাম যে এই সরকার আমলে এই সরকারের যে অ্যাকাউন্টেবিলিটি আছে অন্যান্য সরকারের ক্ষেত্রে সেই অ্যাকাউন্টেবিলিটিটা কম, কারণ অন্যান্য সরকার এই আমলা সচিবদের দিতে ব্যবহার করেই তাদের এই আমলা সচিবদের তাদের সেই হিসেবে ব্যবহার করবে, অর্থাৎ তাদের তাদের কথা শুনতে এক প্রকার বাধ্যই হয় থাকে। এছাড়া আরো অন্যান্য সমস্যা আছে, সমস্যা তো আছে, সমস্যা যে তা আছে নাই তা না। তথ্য প্রযুক্তিগত সীমাবদ্ধতা বড় সমস্যা, সরকারি বেতন ব্যবস্থাপনা বিভিন্ন বা অন্যান্য সকল ব্যবস্থাপনা সকল ক্ষেত্রে ডিজিটাল মানে হয়, ডিজিটালাইজড হয়নি তো, যার কারণে আমাদের প্রত্যেকটা সিদ্ধান্ত বাস্তবায়নের ক্ষেত্রে একটা সময়গত কিছু পার্থক্য দেখা দেয়। এখন আমরা সকল ক্ষেত্রে ই নথি চালু করতে পারিনি, কিন্তু এটা একটা সমস্যা। সব মিলে যে বিষয়টা দেখা যায় যে এই সরকারি কর্মকর্তা কর্মচারীদের বা জাতীয় স্কেলে আওতাভুক্ত পেশাজীবীদের পে স্কেল বাস্তবায়নে বিলম্বিত বিষয়টা শুধু এক মানে একটা কোনো সমস্যা মানে একটা সমস্যা বলতে শুধু অর্থনৈতিক সমস্যা এর পিছনে দায়ী ছিল তা কিন্তু না, এর পিছনে আরো নানা ব্যক্তি বহুমাত্রিক বহুমাত্রিক সমস্যার মধ্যে রয়েছে, যেমন অর্থনৈতিক সীমাবদ্ধতা, প্রশাসনিক জটিলতা, রাজনৈতিক বাস্তবতা, আমলাতান্ত্রিক স্বার্থ, নীতিগত দ্বিধা, সবকিছুই। সরকার কখনো নীতিগত সিদ্ধান্ত নেয় বাস্তবায়ন করবো, কখনো সিদ্ধান্ত নিতে পারে না। এই নীতিগত সিদ্ধান্তটা সরকার অনেক বড় একটা সমস্যা ঘটা ফেলছে বাস্তবায়নের ক্ষেত্রে। এই মিলে সবকিছু মিলেই এই বিষয়টা ঝুলে গেল। এখন এটা কবে হবে, কিভাবে হবে, তবে হবে। দুই দুটি বড় রাজনৈতিক জোটেরই সিদ্ধান্ত এটা আসছে। একজন বলছে যে আগামী অর্থ বছর থেকে বাস্তবায়ন করবে, আরেকজন আরেকটা সিদ্ধান্ত আসছে যথাসময় বাস্তবায়ন করা করা হবে। তো যথাসময় বলতে এক মাস পরে হতে পারে, দুই মাস পরে হতে পারে, ছয় মাস পরে হতে পারে, এক বছর হতে পারে, এটা ঠিক আছে। যথাসময় বলতে তো আপনি অনন্তকাল পার করে দিতে পারবেন না, অনন্তকাল তো যথাসময় হয় না। একটা বিষয়। আরেকটা তো রাজনৈতিক দল সরাসরি রাজনীতি দল তো সরাসরি ঘোষণা দিচ্ছে আগামী অর্থ বছর থেকে, অর্থাৎ জুলাই থেকে। তো সেক্ষেত্রে খুব বেশি জটিলতা করার সুযোগ এখানে নাই, যদি আমরা সবাই একত্র থাকি, যদি আমরা সবাই সাংগঠনিকভাবে একসাথে কাজ করি, যদি আমরা সবাই একজোট হয়ে থাকি, তাহলে এটা নিয়ে খুব একটা জটিলতা তৈরি করার সুযোগ হয়তো ওই যে ছয় মাস যেটা আগে হতো, যেটা জানুয়ারি থেকে হওয়ার কথা ছিল, এটা জানুয়ারি থেকে হবে না, জুলাই থেকেই হবে হয়তো বা। কারণ যথাসময় বলতে জুলাই কাছাকাছি, আবার এটা বলছে একটা যুক্ত বলছে জুলাই থেকে, তাহলে সেক্ষেত্রে হয়তো ছয়টা মাস আমরা পিছিয়ে গেলাম। কি কারণে পিছিয়ে গেলাম?
এই আমাদের দেশের আমলাতন্ত্র, আমাদের দেশের রাজনৈতিক শক্তি, আমাদের দেশের বর্তমান সরকারেরও একটা অংশ এর পিছনে ভূমিকা রাখছে, এখন যে তা না। তো এখানে একটা কথা শুধু বলি, আমরা তো ছয় মাস পিছায় গেলাম, এটা ঠিক। একটা কথা আছে না বাংলা, দুই টাকার মুরগি হারালে তো কি হলো, শিয়াল তো চেনা গেল। তো আমরা তো ছয় মাস পিছায় গেলাম ঠিক আছে, কিন্তু এর পিছনে কারা কলকাঠি নাড়লো, কিভাবে নাড়লো, কে কে নাড়লো, সবই তো এখন উন্মুক্ত মিডিয়ার যুগ, সবই কিন্তু আমরা জেনে গেছি, বুঝে গেছি, বুঝতেও পেরেছি। তো অতীতে আমরা তাদের কাছ থেকে, তাদের প্রভাব থেকে যাতে সাবধানে থাকতে পারি, নিজেদেরকে তাদের প্রভাব থেকে মুক্ত রাখতে পারি, সেই জন্য এখনই সময় চলে আসছে আমাদের সতর্ক হওয়ার। আর আমরা গোলামি করতে চাই না কারো, আমরা আমাদের ন্যায্য অধিকার চাই, আমরা আমাদের প্রাপ্য সম্মান চাই, আমরা আমাদের শ্রমের মজুরি চাই। আমরা কারো দয়া ভিক্ষা চাই না, আমরা কারো অনুদানও চাই না, আমরা কারো ভিক্ষাও চাই না, আমাদের ন্যায্যতা চাই, আমাদের পূর্ণতা চাই। তো ধন্যবাদ সবাইকে, যারা এতক্ষণ আমার কথাগুলো শুনলেন সবাইকে ধন্যবাদ, আবারও শুভেচ্ছা। Thanks for watching, until then Allah Hafiz.